আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গুলজির একটা হিট ডিজাইন নিয়ে আসছি। একটা ডিজাইনের দুটো কালার আছে, দেখেন খুবই চমৎকার কিন্তু থাকবে। এই যে দেখেন, আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন, একবারে অথেন্টিক কিছু পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, কটনের মধ্যে যারা প্রিমিয়াম কালেকশন চেয়েছিলেন তো সেটাই চলে আসছে, একদমই চমৎকার কালেকশন। আর এগুলো প্রত্যেকটা গুলজি সিলেক্টেড ডিজাইন পাবেন। এই যে দেখুন, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। আর নেকের যে কাজগুলো থাকবে, মূলত আগে নেকে কাজ থাকবে, এমব্রয়ডারি খুব সুন্দরভাবে থাকবে, আর বডিটা থাকবে লাক্সারি প্রিন্টের মধ্যে দেখেন। আর সাইড থেকে খুব সুন্দরভাবে একটা সাইড প্যানেল আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন, দেখেন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আর এটার যে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পেয়ে যাবেন, একটু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর বিশেষ করে দুপাট্টাটা দেখেন অনেক বেশি সুন্দর, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্কের মধ্যে করা আছে, এমব্রয়ডারির মধ্যে চমৎকার একটি কালেকশন থাকবে কিন্তু। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। এটার মধ্যে আরেকটি কালার চার্ট আছে, সিমিলার কালার থাকবে, বাট ডিজাইনটা সেম থাকবে, কালারটা একটু ডিফারেন্ট হবে। সেটা হবে বিস্কিটের মধ্যে হবে, খুব সুন্দর একটি কম্বিনেশন আছে এটাও। আর যারা পাইকারি নেবেন অবশ্যই নিয়ে নেবেন, আমি ভিডিও কিন্তু পাইকারি প্রাইসটা অবগত করব, ঠিক আছে। যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করব। আর প্রত্যেকটা নেকে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আর লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে, দেখেন খুব সুন্দরভাবে একদম প্রিমিয়াম। প্রত্যেকটা সাইডে সাইড প্যানেল আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে আপনার, ঠিক আছে। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আপনি যেটাই নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।